কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পর্যটন শহর, যা পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার, যা এটিকে দেশের অন্যতম প্রধান আকর্ষণীয় গন্তব্য হিসেবে পরিণত করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের অপার বিস্তার, নীল জলরাশি, সুবিশাল সৈকত এবং সূর্যাস্তের অপূর্ব দৃশ্য কক্সবাজারের বিশেষ বৈশিষ্ট্য। এখানকার বাতাসে নোনা গন্ধ, ঢেউয়ের শব্দ আর সমুদ্রের নীল জলরাশি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। তাই আজকের ভিডিওতে আপনারা খুব কম খরচে কিভাবে কক্সবাজার যাবেন এবং কোথায় থাকবেন, কি করবেন এবং কি খাবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমাদের এবার কক্সবাজার যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার ব্যস্ততম রেলওয়ে স্টেশন কমলাপুর স্টেশন থেকে। আজ আমরা প্রথমবারের মতো যাচ্ছি কক্সবাজার এক্সপ্রেস চড়ে। আধুনিক সুবিধায় পরিপূর্ণ ট্রেনটি ঢাকা থেকে সরাসরি নিয়ে যাবে আমাদের সাগর পাড়ের শহরে, যেখানে অপেক্ষা করছে পাহাড়, সমুদ্র আর সূর্যাস্তের এক অদ্ভুত মোহ। কক্সবাজার এক্সপ্রেস বাংলাদেশের একটি আন্তনগর ট্রেন, যা ঢাকা ও কক্সবাজারের মধ্যে যাত্রী পরিবহন করে। ট্রেনটি দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর থেকে সেবা প্রদান শুরু করে। সময়সূচি: ঢাকা থেকে কক্সবাজার রাত দশটা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে এবং বিমানবন্দর ও চট্টগ্রাম যাত্রা বিরতি দিয়ে সকাল সাতটা বিশে কক্সবাজার পৌঁছায়। ট্রেনটিতে টোটাল আসন সংখ্যা সাতশো সাতানব্বইটি। ট্রেনটিতে রয়েছে দুটি খাবার বগি, একটি পাওয়ার কার, ছয়টি শোভন চেয়ার। এছাড়াও ঢাকার যে কোনো পয়েন্ট থেকে পেয়ে যাবেন ঢাকা কক্সবাজারগামী সরাসরি বাস। ভাড়া পড়তে পারে আটশো থেকে এক হাজার টাকা। আমাদের ট্রেনটি রাত এগারোটার দিকে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে এবং চট্টগ্রাম রেল স্টেশনে রাত চারটা তিরিশে যাত্রা বিরতি দেয়। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজার দূরত্ব প্রায় তিনশো বিরানব্বই কিলোমিটার, যেতে সময় লাগতে পারে আট থেকে দশ ঘন্টা। আসসালামু আলাইকুম, কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। বন্ধুরা, আপনারা জানেন গতকাল রাত এগারোটার দিকে কক্সবাজার এক্সপ্রেস নামে এই ট্রেনটিতে করে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে প্রায় সকাল সাড়ে সাতটার দিকে পৌঁছে গেলাম। আর টোটাল কয় ঘন্টা, সাড়ে আট ঘন্টার প্রায় জার্নি শেষে আমরা আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কক্সবাজার আসলাম। আর প্রচুর পর্যটক আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে, প্রচুর অটো সিএনজি দাঁড়ানো।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম একটি অত্যাধুনিক rail station, Cox's Bazar rail station, এবং আমার সাথে আছে আমার স্কুল লাইফের কিছু ফ্রেন্ড। এ দেখেন সিয়াম, এখানে আছে সিয়াম, এখানে আছে ইরফান। তোদের তোদের ফিলিংসটা কেমন কক্সবাজার তো আসলি? হ্যাঁ, ট্রেন অনেক লেট, অনেক আস্তে আস্তে আসছে।
ট্রেন অনেক লেট, ট্রেন অনেক।
সো আমাদের এখন প্রথম কাজটি থাকবে, আমরা আমরা কোনো হোটেল বুক দিয়ে আসিনি ঢাকা থেকে, এখন হোটেল বুক দিব এবং দেন নাস্তা ছাড়বো, সকালে নাস্তা করে নি।
ডলফিন মরে যাবে, ডলফিন মরে গেলে একশো টাকা ভাড়া নেবে।
হ্যাঁ, ডলফিন একশো টাকা।
হ্যাঁ।
কক্সবাজার স্টেশন থেকে ডলফিন মোড় কলাতলির দূরত্ব চার কিলোমিটার। আপনারা যদি অটো রিজার্ভ নেন ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকা। তবে অনেক সময় প্রয়োজনের চেয়ে বেশি দাম চেয়ে বসে, অবশ্যই দরদাম করে নেবেন। আপনারা চাইলে বিআরটিসি বাসে করে জনপ্রতি পঁচিশ টাকায় চলে যেতে পারেন ডলফিন মোড় কলাতলিতে। বন্ধুরা, আমি এখন আছি ডলফিন মোড়ের পুরো সামনে। এখান থেকে কিছু দূর হাঁটলে আপনি কলাতলি বিচে যেতে পারবেন। আর আপনাদের বিষয়ে একটা সতর্ক করে থাকি যে এখানে হোটেল নেওয়ার জন্য আপনারা দ্বিতীয় পক্ষের কোনো সাহায্য নেবেন না, আপনারা অবশ্যই নিজেরা যেয়ে দেখে শুনে হোটেল বুক করতে পারবেন। আমার আমরা একটু আগে একটা অসুবিধা পড়ছি, আমাদের আমাদের অটোওয়ালাই মানে আমাদের এক একটা হোটেলে নিয়ে যাইতেছিল, আমরা যতই বলতেছিলাম না আমাদের হোটেল বুক করা আছে, তারপরে উনি আমাদের নিয়ে যেতেছিল। কিন্তু আপনারা চেষ্টা করবেন এইসব মানে দালালদের হাত থেকে একটু দূরে থাকতে। কলাতলির বিচের ডলফিন রেস্তোরাঁ এবং বিরিয়ানি হাউস থেকে আমরা আমাদের সকালের নাস্তা সেরে চলে যাই আমাদের হোটেলের কাছে। আমাদের হোটেলের নামটি হলো দি ওসেনিয়া। আপনারা ডলফিন মোড় থেকে পায়ে হেঁটেই তিন থেকে চার মিনিটের মধ্যে চলে যেতে পারবেন এই হোটেলটিতে। তো আমরা হয়তো কলাতলি হোটেল থেকে প্রায় তিন থেকে চার মিনিট ভিতরে হেঁটে একটা রুম নিয়েছি। আর আপনাদের রুমটি দেখাই আমি। এই যে আমাদের রুমটি, এখানে একটা বেড আছে, আমরা তিনজন আর কি ম্যানেজ করে কথা বলে নিয়েছি, তিনজন একসাথে থাকবো। এখানে এসি আছে একটা, টিভি আছে একটা। আর আর এই রুমটার বর্তমান আমাদের প্রাইস খুবই কম, আপনারা জানলে অবাক হবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা নিয়েছে রুমটি। বারান্দাটা একটু দেখাই দিই আপনাদের। বারান্দার ভিউটা রোডের সাইডে, সমুদ্রটা ওই সামনে দেখা যাচ্ছে, দেখেন ওই সামনে দেখা যাচ্ছে সমুদ্র। আর আমি ওয়াশরুমটা যদি আপনাদের একটু দেখাই দিই, ওয়াশরুমটা মোটামুটি ভালো পরিষ্কার আছে, মোটামুটি পরিষ্কার আছে। অফ সিজনের রুমটা আমাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেজন্য অফ সিজন উপলক্ষে বারোশো পঞ্চাশ টাকা নিচ্ছে। আর যদি আপনি সিজনে আসেন এই রুমটা দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পাবেন। বন্ধুরা, এখন বাজে দশটা পনেরো মিনিট।
আর আমরা আমরা এখন যাচ্ছি কলাতলি বিচে কিছু ফটোশুট করার জন্য। আবার কিছুক্ষণ পর গোসল গোসলের জন্য নামবো। আমাদের হোটেলের নাম হলো ডি ওসানিয়া। তো আমি এখন দাঁড়িয়ে আছি কলাতলি বিচের সামনে, দেখতে পাচ্ছেন। সকাল হতেই মূলত এখানে প্রচুর মানুষের সমাগম হয়, যেখানে এখন প্রচুর মানুষ গোসল করতেছে। আর এখানে আপনারা এখান থেকে আপনারা বিভিন্ন বিচে যেতে পারবেন। আহ সুগন্ধা বিচ থেকে শুরু করে আরো অনেক বিচই আছে। এখান থেকে কমসে কম পাঁচ মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন সুগন্ধা বিচ। আপনারা পাঁচ মিনিটের পথ অতিক্রম করলে পাবেন। আর এখানে রাইডের মধ্যে বিভিন্ন রাইড রয়েছে, হর্স রাইড থেকে শুরু করে জেট স্কি আর হলো কার রাইড, সবকিছু পাবেন।
মূলত কলাতলী বিচটি কক্সবাজারের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এই সৈকতের বিশেষত্ব হলো এটি তুলনামূলকভাবে নিরিবিলি, যেখানে পর্যটকরা বেশি ভিড় ছাড়াই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও এই বিচে রয়েছে বিভিন্ন ধরনের ride, jet ski, horse ride, car ride সহ বিভিন্ন রাইড পেয়ে যাবেন। কলাতলী বিচ থেকে সুগন্ধার দূরত্ব দুই কিলোমিটার। আপনারা চাইলে পায়ে হেঁটেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এছাড়াও অটো কিংবা রিক্সা নিতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। আমরা যেহেতু কিছুক্ষণ আগেই এসেছি, তাই আমরা সমুদ্রে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাই আমাদের হোটেলে।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ঠিক সাড়ে ছয়টা, মাগরিব নামাজের ঠিক শেষ মুহূর্তে। আর আমরা আমাদের হোটেল থেকে বের হলাম। আসলে খুব ক্লান্ত ছিলাম, এত জার্নি শেষে আমরা আমাদের মানে গোসল শেষ করে সমুদ্রের মধ্যে গোসল শেষ করে আমরা হোটেলে গিয়েছিলাম এবং খুব ক্লান্ত এবং দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে গেছিলাম। এখন বের হয়েছে এবং আপনাদের সন্ধ্যার মুহূর্তটা দেখাবো, সন্ধ্যায় সমুদ্রটা কেমন হয় এবং কি কি পাওয়া যায় আশেপাশে। তো চলুন সাথে থাকুন আমার।
ডলফিন মোড় কলাতলী থেকে আমরা সরাসরি চলে যাই লাবণী পয়েন্টে। ডলফিন মোড় থেকে লাবণীর দূরত্ব প্রায় তিন কিলোমিটার। আপনারা যদি অটো নেন যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। ভাড়া পড়তে পারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আমি এখন আছি লাবণী বিচে, যেটা কলাতলী থেকে আপনারা খুব সহজে অটো কিংবা রিক্সা ভাড়া নিয়ে মাত্র পঞ্চাশ টাকা চলে আসতে পারবেন। এখানে আসলে এই কলাতলী বিচ থেকে মূলত লাবণী বিচটা অনেক জমজমাট। দেখেন আশেপাশে প্রচুর মানুষ, কলাতলী বিচ থেকেও প্রচুর মানুষ। আর এখানে আপনারা বার্মিস আচার থেকে শুরু করে সি ফুড আইটেম এবং অনেক কিছু খাবার আইটেম সব পেয়ে যাবেন।
বন্ধুরা, আমরা এখন আছি কলাতলী বিচের সামনে। আর এখানে আমরা আপনাদের মাছের যে দরদামটা হয়, আপনারা বারবিকিউ ফিশ খেতে পারবেন ওখানে, ওইটার দরদামটা আপনাদের মাঝে দেখাবো। দেখি কিরকম আমরা কাস্টমারদের সামনে দরদাম করতে পারি।
আমি এখন আছি সুগন্ধা বিচ নামক ফিশ ফ্রাইয়ের যে স্থানটি, ওইখানে। ওই দেখতে পাচ্ছেন ওইখানে প্রচুর পরিমাণে ফিশ ফ্রাইয়ের দোকানগুলো আছে। আমি এখন কিছু দরদাম করব, দেখি কাস্টমারদের কিরকম এখানে দাম এবং বাজেট কত রকম বাজেটের মধ্যে পাবেন। চলুন। কি কি আছে ভাইয়া?
টুনা আছে, স্যালমন আছে, কোরাল আছে, কি খাবেন? আছে। আপনারা কয়জন আছেন?
আমরা আছি তিনজন।
তিনজন। কোরালটা দেবো
কেমন করে প্রাইস?
কেজি আটশো করে রাখবো।
কেজি আটশো। এটা কি বারবিকিউ ফিশ বারবিকিউ করে দেন? বারবিকিউ সহ। অক্টোপাস কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, কেজি কেজি নয়শো করে।
অক্টোপাস হুম নয়শো, কেজি নয়শো। এক কেজি হয়?
এক কেজি আছে, হাফ কেজি আছে, দুশো গ্রাম আছে, তিনশো গ্রাম আছে।
কক্সবাজারের অন্যতম প্রধান মূল আকর্ষণ এসব সামুদ্রিক মাছ। সমুদ্রে দেখতে এসে যদি এই খাবারগুলো ট্রাই না করেন তাহলে আপনার পুরো যাত্রাটাই বৃথা রয়ে গেল। কাঁকড়া থেকে শুরু করে স্কুইড, কোরাল, টুনা এবং অনেক প্রজাতির সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। সাধারণত সুগন্ধা বিচে সন্ধ্যার পর থেকে ভিড় জমে এসব সি ফুডের দোকানে। দাম খুব একটা বেশি না, তবে কখনো কখনো প্রকৃত দামের থেকে দুই থেকে তিন গুণ দাম বেশি চাওয়া হয়, তাই অবশ্যই দরদাম করে নেবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে কক্সবাজার সিরিজটি টোটাল দুটি পর্বে বিভক্ত করেছি। পরবর্তী পর্বে আপনাদের কক্সবাজারের জনপ্রিয় স্পটগুলো কিভাবে ঘুরবেন, কত ভাড়া পড়বে এবং আমার সাথে ঘটে যাওয়া প্যারাসেলিং এর ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।